ছেলেটার জন্য আমি বাঁচতে চাই,
মাকে নিয়ে যে কেমোথেরাপিটা দিতে যাবো হসপিটালে, সেই গাড়ির ভাড়াটুকুও নেই, ওই জন্যে ট্রেনে করেই যেতে হচ্ছে।
যেভাবেই হোক আমার বাঁচতেই হবে।
মাকে যে একটু ভালো মন্দ খাবার খেতে দেবো সেটাও পাচ্ছি। মা ছাড়া আমার আর কেউ নেই। মাই জীবন, মা কিছু হয়ে গেলে থাকতে পারবো না।
নমস্কার।
নমস্কার।
আচ্ছা, ফোনটা কে করেছিল? আচ্ছা, সায়নটা কে? সায়ন?
আমি আমি হ্যাঁ।
ও আচ্ছা, তুমি সায়ন। আচ্ছা, আপনি তার মানে এই সায়নের কথা বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি হয়েছে সায়ন?
মায়ের ক্যান্সার, এবার টাকার জন্য চিকিৎসা হচ্ছে না, আমার পড়াশোনাও আটকে গেছে। এবার কী করবো বুঝতে পারছি না, চিকিৎসা হচ্ছে না টাকার জন্য।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
এইটে।
ক্লাস এইটে পড়ো?
হ্যাঁ
মানে তুমি পড়াশোনাও বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, মা কোথায় আছে?
মা এই বাড়িতে আছে।
মানে খুবই অসুস্থ নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চলো তো দেখবো বাড়িতে, চলো। আচ্ছা, এখানে নাকি?
হ্যাঁ, এই যে।
নমস্কার, কোনটা মা? আচ্ছা, নমস্কার।
মেয়ে ক্যান্সার ধরা পড়েছে, ধরা পড়ার পরেই তো আমি বাড়ি বসে পড়েছি। আর খাওয়া দাওয়া রান্না বান্না এখন তো সবই বন্ধ। যা করছে ওই বাচ্চা মানুষ যেটুকু করে দিচ্ছে তাই খাওয়া দাওয়া করছি, কাজকর্ম সবই বন্ধ।
আচ্ছা,
এখন আমার পরে সংসার ছিল, সে সংসার তো গেল একদম,
বলো।
আমাদের অবস্থা খুব খারাপ, এখন খাওয়া হচ্ছে না ঠিক করে, এবার চিকিৎসাও চলছে।
তা তো ওদের নিজস্ব বাড়ি না, ভাড়াও থাকে ওরা, ভাড়া থাকে ওরা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে তো নিজস্ব বাড়ি বলতে কিছু নেই ওদের,
আচ্ছা
কিচ্ছু নেই, ব্যাংক
ভাড়াও দিতে
আমাদের বাড়ি ঘরেই
ব্যালেন্স।
পারছে না, ভাড়াও দিতে পারছে না।
ওরা কাজ করতো, বাসন মাজতে।
এদের বাসন মাজার কাজ করতো কবারই।
ও এবার আসার পরে সবাই,
আচ্ছা, মানে উনি উনি বাসন মাজার কাজ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, পাড়া প্রতিবেশী আসার পর
আচ্ছা
বেশি সবার,
অপারেশন করার পর কিছু কিছু টাকা দিয়েছিল, তাতেই ওদের চলতো। কিন্তু এখন কে
আচ্ছা
কিন্তু এখন আর।
আর কতদিন দেবে, এখন সবাই মোটামুটি বন্ধ করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন মানে সংসারটা চলার মতোই পরিস্থিতি নেই ওদের।
এবার আর কেউ দিচ্ছে না এখন।
আমি আর পারছি না, যাবো কোন দিকে?
আচ্ছা
একবার আমার গাছ বেচবো না হসপিটালে ছুটবো?
আচ্ছা আচ্ছা
আমার তো কাছে পয়সা কড়ি সব ফুরিয়ে গেছে। এইভাবে চলছি খুব কষ্টে।
আমি ঘরের রান্না করি, বাসন মাজি, সবই আমি করি, আর কেউ তো কিছু করতে পারে না, দুজনেই অসুস্থ, আমি করি সব।
আচ্ছা, সকাল থেকে
মায়ের সবই তুই করি।
হ্যাঁ হ্যাঁ।
রাতে বলতে সব কিছু।
এবার কাজ করার মাঝখানে স্কুলে যাই, খেলতে যাই।
একটা কিছু এনে দেবে সে ক্ষমতাও নেই, একটা ফল যে এনে দেবে সে ক্ষমতাও নেই ওর। এই যা লোকে টাকা দিছিল পাড়ার লোকজন, মানে সবকিছু আমার আত্মীয় স্বজন, এখন আবার ফোন করলাম, সে তো কেউ এখনো বলছে না কিছু। ষোলো তারিখে ডাক্তারের কাছে যাবো, সে একটা টাকাও নেই কাছে। ষোলো তারিখে যাওয়া লাগবে, সেই সেদিনকে আবার সব রে দেবে না কেমো দেবে বলে দেবে সব।
হুম,
এবার সেটা তো আমি এখন বুঝতে পারছি না, এবার কি অপারেশনও করবে না কি করবে আমি তো জানি না। যা টাকা পয়সা লোকে দিছিল, তিন চারবার গাড়ি ভাড়া করে গেছি, অপারেশনের পরে সব শেষ। এখন আর হাতে মানে পাঁচটা টাকাও নেই আমার।
স্কুল যাওয়া হচ্ছে না, মাকে সারাদিন দেখতে হয়, পরীক্ষার সময়গুলো যাই, স্কুলে বলা আছে যা যেতে পারবো না মায়ের অসুস্থের জন্য, ওই জন্য স্কুলে যেতে পারি না।
মানে তোমার চোদ্দ বছর বয়স, কোন ক্লাসে পড়ো তুমি?
হ্যাঁ, এইটে।
ক্লাস এইটে পড়ো।
আচ্ছা, মানে ওই বা কি করবে, তাই না? ছোট ছেলে। হ্যাঁ
সত্যি তাই।
কিছুই করার নেই ওর,
হ্যাঁ
তাও এই বয়সে যে ওর মতো ছেলে যা করছে, এটা অন্য কোনো
ওর কিছু করার নেই। তাও ও সব যে করছে তাই সবাই বলছে,
ওরও করার আগ্রহ
চোদ্দ বছরের ছেলে
ট্রেনের ভিতর করে নিয়ে যায় তাও
আছে।
এইভাবে করবে না।
সবাই বলছে যে
হ্যাঁ,
মাকে কলকাতায় নিয়ে যাওয়া, রিপোর্ট নেওয়া এই ছেলে একা করে।
বাবা কর।
মানে তুমি একাই যাও কলকাতায়?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
মানে সমস্ত কলকাতায় যে সমস্ত মায়ের রিপোর্ট সব একা করো?
হ্যাঁ হ্যাঁ ডাক্তার দেখানো সঙ্গে।
মানে চোদ্দ বছরের ছেলে কিন্তু, এটা বুঝতে হবে।
কি করবে, পরিস্থিতির শিকার ও।
ওই যে রেশনের চাল, ওই যে বস্তায় এখনো রয়েছে, ওই রেশনের চালটা এই দিদি আলু দিয়ে যায়, ওই আলু দিয়ে মানে কোনো রকম খাওয়া দাওয়া হয়, একটু তরকারি দেয় হয়তো দিদিরা কোনো সময় রান্না করে, যদি কিছু না থাকে। কিছুই নেই এখন, কিছুই নেই ঘরে, মানে কি বলবো, ওই চাল কটা ছাড়া আর কিচ্ছু নেই ওই রেশনে। মানে ওরও তো আনার ক্ষমতা নেই, ওই যে গাছ বেচা হচ্ছে না, ও যদি বেচা হয় দুটো ফল নিয়ে আসে, যেরকম বেচা হয় সেদিন, ও তো বেচাই হচ্ছে না দুই মাস ধরে গাছপালা কিছু।
আমি হসপিটালে প্রতিদিন গিয়ে গিয়ে আমার শরীর অসুস্থ হয়ে পড়েছে। এবার আমি নিয়ে যাবো যে আমার কাছে পয়সা নেই, গাছও বিক্রি হচ্ছে না।
আপনি গাছ বিক্রি করেন, মানে
হ্যাঁ, চাকদা রেডিয়েটে খাবো কি, এমন পরিস্থিতি যে বৃষ্টিও বন্ধ, গাছ বিক্রিও বন্ধ, কেউ ফিরেও তাকায় না যে গাছটা। এবার আমি কী খাবো সেটা চিন্তা করছি, এখন যাবো কী করে হসপিটালে, সে এখন তো বলে ষোলো তারিখে যেতে হবে।
এবার যদি শরীরটা ভালো থাকে তাও নাই গেলাম, সেটা একরকম। এবার যদি শরীরটা কে মরে যখন দেবে, তখন এখান থেকে গাড়ি ভাড়া নেয় এক একটা সাতাশশো আঠাশশো টাকা করে গাড়ি ভাড়া নেয়। মানে যাওয়া, আমি তো চারবার গেছি, সেই মানে সাতাশশো আঠাশশো টাকা করে গাড়ি ভাড়া নিয়ে নেয়। ওই যা লোকে দিছিল টাকা পয়সা সব ওই গাড়ির পিছনেই বড় চলে গেছে, খাবো কি তখন। এই টুকটাক করে এ ও দিচ্ছে, ওই দাদারা পাঠাচ্ছে পাঁচশো হাজার, তাও পাঠায় না। এই যে বললাম, কতবার বলবো, বলে কত দেবো আমরা, আমাদের এখন ব্যবসা সব শর্ট, আমাদের ব্যবসা হচ্ছে না, এই নানান কথা। তখন আর মনে হয় না যে বলি কাউরে।
সব থেকে খারাপ লাগে ছোট বাচ্চা সায়নকে দেখে, হ্যাঁ, মানে ওর নিজের পড়াশোনাটাও নষ্ট হয়ে যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সত্যি তাই,
মায়ের চিন্তায়।
খেলা খেলাটা ভালোবাসে খুব, ক্রিকেট খেলতে ভালোবাসে
খেলাটা ভালো করে ও, তার জন্য তো
ভালো খেলতেও পারে, ভালো
ছোট থেকে, আর খেলে
খাদ্য খাওয়ার দরকার, খুব ভালো বুদ্ধি ওর।
বুদ্ধি শুদ্ধি আছে, কিন্তু ওর তো এখন মানে এমন একটা অবস্থায় দাঁড়িয়ে গিয়েছে, ও তো চলাফেরার রাস্তাটাই পাচ্ছে না।
ছোট থেকেই খুব, মানে ছোট থেকেই ও কষ্ট করে মানুষ হচ্ছে।
তো সায়ন, এখন তুমি কি চাইছো?
আমি চাই মা তাড়াতাড়ি সুস্থ হোক, আমি পড়াশোনাটা কন্টিনিউ করতে পারি, খেলাটাও কন্টিনিউ করতে পারি।
ওরে কি বল, সবাই বলে কাজে দিতে, কি কাজে দেবো ওরে এখনই?
ওর তো বয়সও হয়নি।
সেটাই তো, ও তো করতেও চাইছে না কাজ, বলছে যে মা আমি এখনই কি কাজ করব, আমি যাব না কাজে। সবাই বলে কাজে দিয়ে দাও, কাজে দিয়ে দাও,
আপনি তাহলে গাছ বিক্রি করেন?
গাছ
আচ্ছা আচ্ছা, গাছ বিক্রি করে কত টাকা ইনকাম হয় প্রতিদিন?
ও কোনোদিন হয়, কোনোদিন হয় না, কোনোদিন এখন
কিছুই হয় না। ও বলে ওরকম,
পয়সা,
হ্যাঁ,
এটা তো মিথ্যে কথা বলে লাভ নেই।
কোনো পয়সা সংসারে লাগে না,
ও চা খাওয়ার পয়সা হয় না, ওর পয়সা কোনোদিন সংসারেও দেয় না।
কিছুই হয় না।
খালি এই সংসারটা ছিল হলো আমার উপরে। আমি ছয় সাত বাড়ি কাজ করে, রান্নার কাজ করে ক্লিপ করতাম, পাতার ঘরে যেতাম, সারাটা দিন আমি কাজ করতাম,
সারাদিন খাটতো,
মানে সারাদিনই
সারাদিন
সারাটা দিন।
কাজ কর।
সারাদিন
মানে সে
হ্যাঁ,
সারাদিন।
সুস্থ ছিল, হঠাৎ করে মানে অবাক, আমরাই অবাক হয়ে গেছি যে এরকম একটা মানুষ হট করে।
হট করে এরকম হয়ে গেল আবার।
কোনোদিন তিরিশ টাকা হয়, কোনোদিন পঞ্চাশ টাকা হয়, কোনোদিন হয়ও না।
এই ইনকাম, এই ইনকাম কি হয়?
এই তো আবার নিয়ে আসে কোথা থেকে সেটা বল,
হ্যাঁ,
সেই গাছগুলো আনতে যায়, সেই
কোথা থেকে, সেই গঙ্গার
গাছ আমি
কোথাও গঙ্গার
ওপার থেকে সব।
গঙ্গার ওপার থেকে, হুগলির থেকে,
সেই বলাগড়ে যায় সেই গাছ আনতে,
হ্যাঁ, আচ্ছা,
হুগলির থেকে।
হুগলির থেকে সেই গাছ নিয়ে আসে, সে বেচা হয় না, কষ্টই সার।
মানে ওখান থেকে গাছ নিয়ে এসে তিরিশ চল্লিশ টাকা বেচা কি না হয় আপনার?
হ্যাঁ, সারাদিন বসে থাকে, সারাটা দিন বকি যে তুমি যে সারাটা দিন যে শরীরটা নষ্ট করো বসে থেকে, তো লাভটা কি? তাহলে বাড়ির কাজ করো।
মানে অত দূর থেকে গাছ আনার পরে আপনার মাত্র তিরিশ চল্লিশ টাকা লাভ।
হ্যাঁ, তাও হয় না, তাও বাড়ি এসে শুয়ে পড়ে, না খেয়ে বসে
তাও হয় না,
হ্যাঁ,
থাকে ওখানে, সারাটা
সেও তো সংসারে তো না,
তাও হয় না।
দিন না খেয়ে বসে থাকে।
চা বিস্কুট খেতেই তো তার লেগে যায়।
যে যে দিদিরা
সেটাই,
সে যে যাবে তারও তো খাওয়া
জানে, সব সবাই
মানে খুবই
লাগবে,
জানে।
কঠিন পরিস্থিতি। হ্যাঁ,
খুব কঠিন পরিস্থিতি।
কঠিন মানে
তারও তো খাওয়া
মানে এই
কি বলছি না,
লাগবে।
পরিবারটাকে দেখলে মানে নি- আমাদের, আমার নিজেরই খারাপ লাগছে। আর মানে আমি আপনাকে কি বলবো, মানে কিছু বলার নেই।
এবার আমরা বাড়ির মধ্যে থাকি তো আমাদেরও খারাপ লাগে ভীষণ।
এবার সব কিছু
স্বাভাবিক ব্যাপার।
আরে এ এত এ এত পরিশ্রমী, এত ভালো ছিল, এ যে হঠাৎ করে
এরাই এরাই
এ হঠাৎ করে সুস্থ মানুষ হঠাৎ করে যে এরকম ভাবে পড়ে যাবে আমরা ভাবতেও পারিনি।
এরকম
আর হলো তো হলো, এমন একটা রোগ।
এমন রোগ দিল ভগবান, মানে
ক্যান্সার।
এ তো এখনো কাজ করব, মানে ইচ্ছা কাজ করার, কিন্তু পারছে না তো, হাতের যন্ত্রণায় মরে যাচ্ছে এখন।
আমার একেবারে শেষ। আমার ইচ্ছা যে ডাক্তার যদি এখনো বলে যে যদি তুমি কাজ করো, আমি এখনই আমি কাজ করতে, বাড়ির কাজও করতে পারছি না, ওই ওরাই করে কোনো রকম।
মানে ওনার মনের জোরটা অনেক।
হুম, মনের
হ্যাঁ,
হ্যাঁ, আমার মনে জোর আছে অনেক।
মনের জোর বিশাল আছে।
আমি চাই আমার পড়াশোনাটা হোক, আমি পড়াশোনাটা ভালোবাসি। এবার মায়ের, আমি চাই মা সুস্থ হোক, তারপর আমি পড়াশোনাটা করতে পারবো। মাকে যে একটু ভালো মন্দ খাবার খেতে দেবো সেটাও পাচ্ছি না, বাবার রোজগার নেই, ওই জন্য কিচ্ছু খেতে খেতে পারছি না, ওই যা উঠছে তাই খাচ্ছি। সকালবেলা আমি একটু আলু সিদ্ধ ভাত চাপিয়ে দিই, ওইটুখানি তিনজনে খাই। একটু মাছ মাংস যে ভালো মন্দ খাবো ওইটুকুও খেতে পারছি না। মাকে নিয়ে যে কেমোথেরাপিটা দিতে যাবো হসপিটালে, সেই গাড়ির ভাড়াটুকুও নেই, ওই জন্যে ট্রেনে করেই যেতে হচ্ছে। কিছু করতেও পারছি না, বাবারও শরীর খারাপ, মায়েরও শরীর খারাপ, আমি একমাত্র সন্তান, আমাকেই সব কিছু করতে হচ্ছে। সারাদিনই আমাকে বাড়ির কাজ করতে হচ্ছে, টিউশন পড়তে যাবো সেই টাকাটুকুও নেই, ওই জন্যে টিউশনও পড়তে পারছি না। আমার মাকে একটু বাঁচিয়ে দাও, আমাদের পাশে দাঁড়িয়েও তোমরা, এইটুখানি রিকোয়েস্ট তোমাদের কাছে। মা ছাড়া আমার আর কেউ নেই, মায়ের জীবন, মা কিছু হয়ে গেলে থাকতে পারবো না। মাকে ডাক্তার বলেছে ফল খাওয়াতে, সে ফলটা যে কিনে আনবো সেটুখানিও টাকা নেই।
তো মানে এই পরিবারটা তো আপনারা দেখলেন যে কতটা অসহায় এই পরিবারটা। মানে আমার নিজের খারাপ লাগছে, এই মানুষটা মানে সামান্য গাছ বিক্রি করে, আর এই ছেলেটি বাচ্চা ছেলে, চোদ্দ বছরের ছেলেই ওর রান্নাপত্র সমস্ত কিছু করছে। যাই হোক, আপনি ডাক্তার কবে দেখাতে যাবেন?
ষোলো তারিখে।
ষোলো তারিখে যাবেন আবার, না?
হ্যাঁ,
আচ্ছা, মানে আমার খুব খারাপ লেগেছে আপনি বলছেন যে দুটো ফলও আপনি খেতে পারেন না। হ্যাঁ,
না।
না না, ওইটুখানিও টাকা নেই ফল কিনে খাওয়ার।
পারে না মা। মানে এটা আমার কাছে খুব মানে খুবই খারাপ লেগেছে। যাই হোক, মানে কি বলবো আমি, মানে আমার নিজেরই খারাপ লাগছে। আপনারা ভালো থাকো। আর সায়ন, পড়াশোনাটা ভালোভাবে করো, পড়াশোনাটা ছেড়ো না ভাই।
হ্যাঁ ঠিক আছে,
আর মা হয়তো ঠিক আছে, ও সুস্থ হয়ে যাবে, কিন্তু পড়াশোনা যদি তোমার বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু তোমার কেরিয়ারটাই নষ্ট হবে, তাই না? তাই না?
হ্যাঁ
যাই হোক, আহ, আমি এখানে কিছু টাকা দিতে চাইছি, কার হাতে দেবো বলুন?
মাকেই দাও, মা।
মাকে দেবো?
হ্যাঁ
আচ্ছা, আমি এখানে দেখুন একটু গুনুন কত টাকা আছে।
দশ, পাঁচ হাজার, পাঁচ হাজার।
কত আছে? এই টাকাটা আপনাকে দিলাম আমি আপনার চিকিৎসার জন্য, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
আপনি খুশি তো? হ্যাঁ।
হ্যাঁ, খুশি।